বন্ধুরা, মহাকুম্ভে সাধুকে গঙ্গা স্নানে বাধা দেওয়ায় তারপর হলো এক চমৎকার ঘটনা। আবার এক অলৌকিক ঘটনা ঘটল। ভারত সরকারও মাথা নত করল সেই সাধুর অলৌকিক ক্ষমতার কাছে। প্রয়াগরাজে মহাকুম্ভে স্নানে যে সমস্ত সাধু মহাত্মারা আসেন তারা কোনো সাধারণ মানুষ নন। এই সমস্ত সাধুদের সচরাচর দেখা যায় কম। এই সকল সাধুরা বেশিরভাগ হিমালয়ের গুহার মধ্যে, কেউ বা ভারতের বিভিন্ন তীর্থস্থানে নির্জন জায়গায় বসে তপস্যা করে। এই সমস্ত সাধুরা একশো চুয়াল্লিশ বছরে যে মহাকুম্ভ স্নান হচ্ছে তারা এই স্নানে রয়েছেন। সাধু বাবা মহারাজ এমন অলৌকিক ক্ষমতা দেখিয়েছেন। বন্ধুরা, প্রয়াগরাজ কুম্ভ স্নানে যখন এক সাধুকে গঙ্গা স্নানে বাধা দেওয়া হয়েছিল, তখন প্রয়াগরাজে গঙ্গাঘাটে এক অলৌকিক ঘটনা ঘটেছিল, যা জানলে আপনি চমকে যাবেন। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে মহাকুম্ভ চলছে। এই মহাকুম্ভ প্রতি বারো বছর পর হয়, অর্থাৎ এই মহাকুম্ভের বিশেষ গুরুত্ব রয়েছে এবং গঙ্গায় স্নান করার মাহাত্ম্য অনেক বেশি। সেই কারণে দেশ বিদেশ থেকে বহু মানুষ প্রয়াগরাজে এই মহাকুম্ভে অংশগ্রহণ করছেন। সম্প্রতি যে ঘটনা ঘটল বন্ধুরা জানুন, এক সাধু মহারাজকে গঙ্গা নদীতে স্নান করতে বাধা দেওয়া হয়েছিল। যে কোনো মহাকুম্ভ সাধুদের ছাড়া অসম্পূর্ণ, কারণ এটি সাধু সন্তদের আগমন এবং স্নানের মাধ্যমেই এই মহাকুম্ভ পূর্ণ হয়। সাধু সন্তরা মহাকুম্ভ শুরুর আগে থেকেই চলে আসে। এই ঘটনা শুরু হয় মধ্যপ্রদেশের মহেশ্বরের রাধানন্দজি মহারাজের মাধ্যমে। এই রাধানন্দজি মহারাজ ভোর চারটায় উঠে স্নান করতেন এই ঠান্ডা জলে এবং ভিক্ষা করার জন্য তিনি বাইরে বেরিয়ে যেতেন। তিনি তার জীবনে জাগতিক সুখ ত্যাগ করে বহু তপস্যা করেছিলেন এবং বহু সিদ্ধি অর্জন করেছিলেন। তিনি মহেশ্বরের ঘাটেই বাস করতেন। যখন তিনি প্রয়াগরাজ মহাকুম্ভ স্নানের খবর পান, তখন থেকেই যাওয়ার জন্য উৎসুক ছিলেন। তিনি মহাকুম্ভে এক মাস আগেই পৌঁছাতে চেয়েছিলেন, কারণ তিনি সেখানেই দুই থেকে তিন মাস কাটাতে চাইছেন। কারণ মহাকুম্ভ যেখানে, সেখানে দেবী দেবতারা নিজেরাই সেই স্থানে উপস্থিত হন। সেখানে তপস্যা করা, সাধনা করা এবং ভগবানের ধ্যান করা খুবই উত্তম ফলপ্রসূ। প্রয়াগরাজে পরের দিন যখন রাধানন্দজি মহারাজ পৌঁছান, তখন ভোর চারটে বাজে। তার প্রতিদিন ভোরে স্নান করার অভ্যাস। তিনি ভাবলেন, কেননা আজ গঙ্গা নদীর পবিত্র জলে স্নান করা যাক, কারণ এই সময় গঙ্গা নদীর জল অমৃত হয়ে ওঠে।
আর এই সময় যেই ব্যক্তি গঙ্গায় স্নান করেন সে পরম পবিত্রতা লাভ করে। তখন রাধানন্দজি মহারাজ গঙ্গা ঘাটে পৌঁছান। সেই সময় গঙ্গা নদী পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল। সেই সময় তা দেখে রাধানন্দজি মহারাজ খুব খুশি হন। মহারাজ যখন গঙ্গা নদীতে স্নানের জন্য এগিয়ে যান, তখন কয়েকজন পৌরসভার কর্মকর্তা তাকে বাধা দেন। তাদের বক্তব্য ছিল, আপনি এখন স্নান করতে পারবেন না, কারণ এই সময় গঙ্গা মায়ের পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। প্রয়াগরাজে রাতে গঙ্গা মায়ের পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, যাতে কোনো ভক্তের স্নানের অসুবিধা না হয়। দিনের বেলায় সন্ধ্যায় অজস্র ভক্তের আনাগোনা, তাদের যেন কোনো অসুবিধা না হয়। রাধানন্দজি মহারাজ খুবই ধৈর্যশীল ছিলেন। তিনি কর্মচারীদের বোঝানোর চেষ্টা করছিলেন তাদের কাজ প্রশংসনীয়, কিন্তু তার ভোর চারটে স্নান করার নিয়ম আছে। কিন্তু সেই কর্মকর্তারা রাগান্বিত হয়ে বলল, আপনাকে কেন এত ভোরে স্নান করতে হবে? পুরো দিন তো পড়ে আছে। আপনি কি কাউকে দেখছেন স্নান করতে? আপনার কি এত শক্তি আছে এত ঠান্ডা জলে স্নান করবেন? রাধানন্দজি মহারাজকে কর্মকর্তারা স্নান করতে বাধা দিলে রাধানন্দজি মহারাজ শান্ত থেকেও কষ্ট অনুভব করছেন, কারণ গঙ্গা দেবী কারো একার নয়। মাতা গঙ্গা শ্রীকৃষ্ণের চরণ থেকে উৎপন্ন হয়েছে। এটি সরাসরি মহাদেবের জটা থেকে প্রবাহিত হয়, যেখানে প্রত্যেকের পাপ ধোয়ার ক্ষমতা আছে। এই মা গঙ্গায় যে কেউ স্নান করতে পারে, তার জন্য নির্দিষ্ট কোনো সময় থাকতে পারে না। তবে রাধানন্দজি মহারাজ কাউকে কিছু না বলে গঙ্গা ঘাটের সামনে ধ্যানে বসে গেছেন। সবাই ভাবল তিনি পিছু হটেছেন। তাদের ভাবনা যে কতটা ভুল ছিল তা এক্ষুনি প্রমাণ হয়ে যাবে, কারণ এরপর ঘটতে চলেছে অলৌকিক ঘটনা, যা সেখানে থাকা কর্মকর্তারা স্বপ্নেও কল্পনা করেনি। এরপর যখনই গঙ্গা নদী পরিষ্কার করার জন্য মেশিন চালানো হলো, তখন মেশিন আর চলছিল না। কর্মকর্তারা মেশিন পরিষ্কার করে মেশিন ঠিক করছেন, তখন আবার মেশিন চালু করলেন, তাও মেশিন চলছিল না। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের দল ডাকা হলো। তারা মেশিনগুলো ভালোভাবে পরীক্ষা করলো এবং জানালো মেশিনগুলো সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু কেন সেগুলো চালু হচ্ছিল না তা কেউ বুঝতে পারছিল না। রাধানন্দজি মহারাজ তখন ধ্যানে বসেছিলেন। পরিচ্ছন্নতার কাজ তখন বন্ধ ছিল।
একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যখন মেশিন ঠিক করতে এলেন, তখন ওই ব্যক্তি স্তব্ধ হয়ে গেলেন। তিনি দৌড়ে এসে রাধানন্দজির চরণে প্রণাম করলেন এবং তাকে আশীর্বাদ করলেন রাধানন্দজি মহারাজ। ওই ব্যক্তি সকলকে বললেন, এই মহারাজ মহেশ্বরের সিদ্ধ মহারাজ। শৈশবে একবার সাপ আমাকে দংশন করেছিল, তখন ইনি তার অলৌকিক ক্ষমতা দিয়ে আমার জীবন বাঁচিয়েছিলেন। এতে তার কর্মকর্তার ভুল বুঝতে পারলেন। তিনি বুঝলেন, যদি রাধানন্দজি মহারাজ যদি দৈনিক ভোর চারটে গঙ্গা স্নান করতে চান, তবে তাকে আমার বাধা দেওয়ার অধিকার নেই। আমি যে অপমান করেছি, ওনাকে অনেক খারাপ কথা বলেছি এবং গঙ্গা নদীতে স্নান করতে বাধা দিয়েছি, তার ফলে আমাদের মেশিনগুলো খারাপ হয়ে গেছে, সম্পূর্ণরূপে মেশিনগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। আর এই একমাত্র উপায় এই মহারাজ ঠিক করতে পারে। তারপর সব কর্মকর্তারা মিলে রাধানন্দজি মহারাজের কাছে গেলেন, তার পায়ে বসে হাত জোর করে বললেন, আমরা বুঝতে পারিনি যে আপনি একজন দিব্য সাধু, আমাদের উচিত ছিল না আপনাকে বাধা দেওয়া স্নান করতে। রাধানন্দজি মহারাজ পুরো শান্ত ছিল। তিনি বললেন, যে কোনো সাধু তার আধ্যাত্মিক শক্তি সকলের কাছে প্রকাশ করতে চায় না, তবুও তাদের ভক্তি আধ্যাত্মিক শক্তি মাঝে মধ্যে প্রকাশ পেয়ে থাকে। গঙ্গা নদীর উপর সাধু সন্তদের সর্বপ্রথম অধিকার। তখন সব কর্মকর্তারা হাত জোর করে বললেন, এখন আপনি গঙ্গায় স্নান করতে পারেন, আমরা সকলে ক্ষমা চাইছি। তখন রাধানন্দজি মহারাজ বুঝতে পারল যে তাদের ভুল, তারা বুঝেছে তাদের অহংকার, তাদের তারপর অহংকার দূর হয়েছে। তখন মহারাজ বলছে, তোমরা চিন্তা করছো কেন? সময় তো এখনো পার হয়নি, তোমরা ঘড়ির দিকে তাকাও, এখনো কটা বাজছে। যখন কর্মকর্তারা ঘড়ির দিকে তাকালো, তাদের গায়ের লোম খাড়া হয়ে গেল, কারণ তখন ভোর চারটা বাজছিল। কেউ বুঝতে পারছিল না এত বড় অলৌকিক ঘটনা কিভাবে ঘটল, কিভাবে রাধানন্দজি মহারাজ তার চমৎকার ক্ষমতায় সময়কে উল্টে দিল। এই ক্ষমতা দেখে সকলে রাধানন্দজি মহারাজকে প্রণাম করলেন এবং জয়ধ্বনি দিতে লাগলেন। তারপর সবাই তাকে মান্য করলেন, সবাই তার ভক্ত হয়ে গেল। এরপর রাধানন্দজি ভোর চারটে স্নান করলেন। রাধানন্দজি মহারাজ সকলকে উপদেশ দিলেন তারা যেন ভগবান মহাদেব শ্রীরামের আরাধনা করেন আর সব সময় যেন সীতারাম সীতারাম জপ করেন। আর এদিকে মেশিনগুলো চালু হয়ে গেল।
সব মেশিন কাজ করতে শুরু করলো। এই বিশাল অলৌকিক ঘটনা সদ্য প্রয়াগরাজে মহাকুম্ভে ঘটেছিল। সত্যি বন্ধুরা, এটি সাধু সন্তদের ভূমি। এখানে সাধু সন্তদের অপমান করা বা ছোট করে দেখা একেবারেই উচিত নয়। এই দেশের প্রত্যেকটি সাধুই তার নিজ নিজ ভক্তির মাধ্যমে আধ্যাত্মিক শক্তির বলে ভগবানের সান্নিধ্যে ভক্তদের নিয়ে যায়, আর তারা সাধনায় লিপ্ত হন। আর সাধুরা সাধুদের মতো জীবন যাপন করে থাকে। আমরা পারি না তাদের কর্মক্ষেত্রে বাধা দিতে। তাই বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব, জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।